হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি এবং সেই সাথে আলোচনা করব ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সর্বশেষ তথ্য। আমার এই চ্যানেলে আপনারা যারা নতুন তারা এরকম নিত্য নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে চেপে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধনের জন্য যে প্রতিষ্ঠান রয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ NTRCA, তাদের সর্বশেষ অবস্থান কি? অনেকেরই প্রশ্ন, মানে দুইটা গ্রুপ রয়েছে। একটা একটা প্রশ্ন হচ্ছে মূলত উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে হবে এবং আরেকটি গ্রুপ হচ্ছে যাদের নিবন্ধন কমপ্লিট হয়ে গেছে তাদের প্রশ্ন হচ্ছে যে আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে নাগাদ আসতে পারে। দেখুন, এখানে অনেক কিছু বিষয় কাজ করে মানে কর্তৃপক্ষ নানান দিক থেকে নানান ঝামেলা এবং চাপে রয়েছে। যেমন শততম নিবন্ধনধারীদের দাবি এবং চাপের কারণে ওনাদের একটু সমস্যা হয়েছে, বিভিন্ন বা মন্ত্রণালয়ের কাছে ধান দরবার বা অন্যান্য বিষয় নিয়ে একটু জটিলতাই ছিল, কারণ শততমদের বয়স পার হয়ে গেছে, তো ওনারা দাবি করতেছিল বা কোর্টের মাধ্যমে ওনারা রায় পেয়েছিল যাতে সুযোগ দেওয়া হয়। তারপরেও NTRCA এর কাছে গেলে ওনারা এটা বল শিক্ষা মন্ত্রণালয়ের দিকে চালিয়ে দেয়। তো যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরে আসি যে আসলে প্রথমে যদি আমরা আলোচনা করি যে আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তো ভিউয়ার্স, দেখুন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য তার আগে শূন্য পদের তালিকা নির্ধারণের জন্য গত বছরে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত মূলত শূন্য পদের তালিকা সংগ্রহ করা হয়েছে, যেখানে শূন্য পদের সংখ্যা প্রায় লক্ষাধিকের মতো রয়েছে। তবে এখানে একটা বিষয় আপনার জেনে রাখা ভালো যে জেনারেল জেনারেলে মূলত পদের সংখ্যা কম, ম্যাক্সিমাম পদ শূন্য রয়েছে, বিশেষ করে মাদ্রাসার প্রার্থীদের জন্য। তো যাই হোক, সেটা আলাদা ভিন্ন বিষয়। তো এখন কথা হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে নাগাদ হতে পারে। এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের আগে অধিদপ্তর যেটা চাচ্ছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ করে চূড়ান্ত ফলাফল দেওয়ার পর পরেই মূলত ওনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবেন, কারণ ওনাদের টার্গেট রয়েছে যে আঠারোতম নিবন্ধনধারীদেরকে ওনারা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুযোগ দেওয়ার, সেই আলোকে কাজ করছে। মূলত প্রায় সব কিছু চূড়ান্ত হয়ে গেছে, এখন শুধুমাত্র আঠারোতমদের মৌখিক পরীক্ষা শেষ করে চূড়ান্ত রেজাল্ট, অর্থাৎ মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর প্রায় মানে মোটামুটি এক মাসের মধ্যেই কিন্তু চূড়ান্ত ফলাফল দিয়ে দেওয়া হবে এবং তারপর পরেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তবে আশা করা যাচ্ছে যে এটা দুই তিন মাসের মধ্যেই মূলত এটা সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা আশা করছি জুলাই অগাস্টের মাঝে মধ্যে ইনশাআল্লাহ আপনারা একটা বিশাল ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো আর এখন কথা হচ্ছে যে আসলে আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের বিষয়ে সর্বশেষ তথ্য কি? আসলে উনিশতম শিক্ষক নিবন্ধনের সর্বশেষ তথ্য হচ্ছে ওনারা জুনের দিকে মূলত উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এই লক্ষ্যে সব কিছু চূড়ান্ত হয়ে গেছে। বেশি ভালো হলে অর্থাৎ কপাল ভালো হলে এই মে মাসের শেষের দিকে হতে পারে, না হলে মূলত জুনের অর্থাৎ ঈদ উল আজহার পরেই মূলত আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো ভিউয়ার্স, এইরকম নিত্য নতুন তথ্য সবার আগে জানতে ও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।